আসসালামু আলাইকুম, স্বাগতম Ma cooking house চ্যানেলের পক্ষ থেকে। আমার আজকের recipe বইত্তা শাক বা বথুয়া শাক ভর্তা। এই শাকটাকে এক এক অঞ্চলের মানুষ এক এক ভাষায় বলে। আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে বলে বৈথা শাক বা বথুয়া শাক। এই শাক আমি হাতের মুঠো দিয়ে দু মুঠো পরিমাণ শাক নিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি একটি কড়াইয়ের মধ্যে ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দিচ্ছি। আপনার যেভাবে শাক ভাজি করি ঠিক সেইভাবে শাকগুলোকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি এবং ধুয়ে নিয়েছি। এই শাক ভর্তা খেতে খুবই অসাধারণ লাগে ভিউয়ার্স। আমি এই শাকের মধ্যে দিয়ে দিচ্ছি 4 থেকে 5টি কাঁচামরিচ, যা আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। আপনারা চাইলে না কেটে সম্পূর্ণ মরিচ এমনিও দিতে পারেন। আমি দিয়ে দিচ্ছি দুটি পেঁয়াজ কুচি এবং দিয়ে দেব একটি রসুন কুচি। পেঁয়াজ, মরিচ এবং রসুন এবং বৈথা শাকগুলোকে আমি হলুদ, লবণ, তেল দিয়ে সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নিয়ে আমি এগুলাকে ভর্তা করব। দিয়ে দিলাম চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ লবণ। যেহেতু শাকের পরিমাণটা খুবই কম তাই লবণের পরিমাণটা কম দিলাম। হলুদ দিলাম চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ। আপনারা চাইলে হলুদটা নাও দিতে পারেন বা স্কিপ করতে পারেন। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি একটু সয়াবিন তেল, প্রায় 1 কাপ পরিমাণ, বা আপনারা চাইলে সয়াবিন তেলের পরিবর্তে সরিষা তেল বা রান্নার জন্য যে তেলটা ইউজ করেন সেই তেলটাই দিতে পারেন। তেল দিয়ে আমি এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে নিচ্ছি। শাকগুলো মাখিয়ে তারপরে আমি সামান্য একটু পানি দিয়ে দেব, যেহেতু শাকের পরিমাণ কম। ভিউয়ার্স দেখুন আমি মরিচগুলো কেমন শেপ করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এইভাবে কেটে নিতে পারেন অথবা সম্পূর্ণ অংশ কেটে নিতে পারেন অথবা না কেটে এমনিতেও দিতে পারেন। ভিউয়ার্স আপনারা চাইলে শুটকি দিয়েও এই ভর্তাটা করতে পারেন। আমি এখানে শুটকি অ্যাড করিনি। এখানে যে কোনো মাছের শুটকি দিয়ে এই ভর্তাটা করলে খেতে আরও অসাধারণ লাগে। আজ আমি আপনাদেরকে শুটকি ছাড়াই এই ভর্তাটা বানিয়ে দেখাবো। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম, যেহেতু শাকের পরিমাণটা খুবই কম তাই পানির পরিমাণটা কম দিলাম, কেননা শাকের মধ্যে রান্না করার সময় এমনিতেই পানি চলে আসে। এবার আমি চুলায় বসিয়ে মিডিয়াম টু লো আঁচে কমপক্ষে 10 মিনিট সিদ্ধ করে নেব। ভিউয়ার্স আপনারা আমার ভিডিও দেখেন কিন্তু ভিডিওতে কোনো লাইক করেন না। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে পাশেই থাকবেন। 10 মিনিট পর ফিরে এসে আমি শাকগুলোকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি যেন উপরের অংশগুলো একটু ভালোভাবে সেদ্ধ হয়, সেজন্য উপরের অংশগুলো নিচের দিকে, নিচের অংশগুলো উপর দিকে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও 1 মিনিটের মতো সিদ্ধ করে পানিগুলো শুকিয়ে ফেলবো। ফিরে আসছি আরও 1 মিনিট পর, পানিগুলো শুকিয়ে গেছে। দেখুন শাকের মধ্যে কোনো পানি নেই। এ পর্যায়ে শাকটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। শাকটি ঠান্ডা হয়ে গেলে আমি হাত দিয়ে শাকগুলোকে মেখে ভর্তা করে নেব। ভিউয়ার্স দেখুন শাকগুলো আমার ঠান্ডা হয়ে গেছে। আমি হাত দিয়ে মরিচ, পেঁয়াজ, রসুন এবং শাকগুলোকে খুব ভালোভাবে হাত দিয়ে থেতলে নিচ্ছি বা মেখে নিচ্ছি বা ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে এখন এটা মাখানোর পর আরেকটু সরিষা তেল অ্যাড করতে পারেন। আমি এখানে সরিষা তেল আর অ্যাড করছি না, এমনিতেই শাকের মধ্যে আমি তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। যে কোনো শাকের যে কোনো রেসিপিতে তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিলে খেতে খুবই অসাধারণ লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা নতুন আছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।